পিঠা পিঠা পিঠা, ঈদ আয়োজনে পিঠার আয়োজন থাকবে না তা তো হয় না। আর আমাদের এলাকায় বিয়ে আর ঈদে সুন্দর সুন্দর নকশি পিঠা বানানো কিন্তু একটি ঐতিহ্য। আর এই গ্রামীণ ঐতিহ্যটা কিন্তু এখন পর্যন্ত সবাই আমরা ধরে রেখেছি। গ্রামের সবচেয়ে স্পেশাল হলো প্রতিটা বাড়িতে বাড়িতে নকশি পিঠা। আর এখন বসে বসে এই পিঠাগুলো কত পরিশ্রম করে বানানো হচ্ছে দেখুন, এত সুন্দর সুন্দর রং বাহারি পিঠার সাজ উঠাতে এত এত ডিজাইন ব্যবহার করা হয়। তারা কিন্তু নিজের হাতে নিখুঁতভাবে পিঠাগুলো তৈরি করছে। তারা কারা এখনই বলতেছি। আসসালামু আলাইকুম, চলে আসলাম ছোট্ট একটা পিঠা উৎসবের একটা ভিডিও নিয়ে। আশা করি শেষ পর্যন্ত দেখবেন। এই যে একটা পাতা পিঠা কিন্তু অলরেডি হয়ে গেছে। এটাকে কে কার জেলায় কি নামে ডাকেন? আমাদের এখানে কিন্তু ফুল পিঠা বলে, আপনাদের ওখানে কি বলে আমি জানি না, কমেন্ট করে জানাবেন। আরেকটা পাতা পিঠা কিন্তু অলরেডি সে বানানো শুরু করে দিয়েছে। সে কে? সে হলো আমার মামাতো বোন। আমার মামাতো বোন, খালাতো বোন যত আছে সবাই কিন্তু ঈদের সময় পিঠা বানানোর একটা ধুম পড়ে যায়। আমি সারা বছর আমার নানি বাড়ি থেকে সুন্দর সুন্দর পিঠা উপহার পেয়ে থাকি, তো এবারও ব্যতিক্রম নয়। তো তারা এত আরেকটি কথা বলতে ভুলে গেছি, শুধু ফুল পিঠা না, আরও কিন্তু পিঠা আয়োজন আছে। আমি কিন্তু আস্তে আস্তে ভিডিওগুলো দিব। সুন্দর সুন্দর পিঠা বানাচ্ছে, আমার কিন্তু উচ্ছলতা বেড়েই চলেছে, হার্টবিটও বেড়ে যাচ্ছে, কারণ এত সুন্দর নিখুঁতভাবে কি সুন্দর সুন্দর পিঠা। আচ্ছা, এই পিঠাগুলো কি কেউ খাবে? আমার তো মনে হয় খাওয়ার মতো কোনো একটা পরিস্থিতি নাই। এই পিঠাগুলো নিয়ে শোকেসে সাজিয়ে রাখলে মনে হয় ঠিক হয়। এত সুন্দর আর এত সুন্দর সুন্দর করে কালার দিচ্ছে যে আমার মনে হয় এগুলো খাওয়ার সময় অনেক বেশি মায়া লাগবে। এগুলোকে শোকেসে শোপিস হিসেবে সাজিয়ে রাখলে খুবই ভালো হয়। আমাদের দেশীয় ঐতিহ্যটা কিন্তু আমাদেরই ধরে রাখতে হবে, এগুলো কিন্তু বিদেশেও রপ্তানি হয়। আর এই নকশি পিঠা কার কেমন লাগে খেতে আমাকে অবশ্যই জানাবেন। আর এগুলো আমার ভাই বোনেরা এত সুন্দর করে দেখেন সবাই দল বেঁধে পিঠা বানাচ্ছে। তো এই মুহূর্তটা আসলে খুবই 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 একটা আনন্দের এবং কি বলবো আবেগ ঘন মুহূর্ত। এই মুহূর্তটা আসলে ওই জায়গায় উপস্থিত থাকলে ফিল করা যাবে। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা যারা পিঠা বানাচ্ছে তাদের জন্য একটু দোয়া করে দিবেন। তারা এত সুন্দর সুন্দর নিখুঁত করে পিঠা বানাচ্ছে, আমারই খালাতো মামাতো ভাই বোন, তো তাদের ফেসটা যেহেতু আনা যাবে না, এই কারণে কিন্তু ভিডিওটা শুধু পিঠার ভিডিওই করেছি। আপনারা কিন্তু এই ফাঁকে ভিডিওটা দেখে আপনাদের পিঠাগুলো কিন্তু বানানোর ডিজাইন যদি না মনে থাকে, এই ডিজাইনগুলো দেখে দেখে কিন্তু আপনাদের পিঠা বানিয়ে ফেলতে পারেন। কারণ একদম পিঠার ময়দাটা আগে বানিয়ে সেটা কিন্তু রং দিয়ে একটা ময়দা মিক্সড করা হয়েছে এবং বানিয়ে একটা ময়দা মিক্সড করা হয়েছে। তারপরে কিন্তু সেটা মাঝখানে দিয়ে রুটির মতো বেলে বিভিন্ন ধরনের খেজুর কাটা, তারপরে অন্যান্য গাছের ডাল, তার সাধারণ জিনিসপত্র দিয়েই কিন্তু পিঠাগুলো বানানো হয়। তো আপনারা দেখতেই পাচ্ছেন কতটা নিখুঁতভাবে পিঠা বানানো হয়েছে। অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।